বৃহস্পতিবার দাঁতন থানায় এক হৃদয়স্পর্শী দৃশ্যের সাক্ষী রইল সকলেই। দাঁতন মানব কল্যাণ কেন্দ্রের বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্রছাত্রীদের নিয়ে অনুষ্ঠিত হল ভাইফোঁটার অনুষ্ঠান। এই বিশেষ দিনে থানা চত্বরে উপস্থিত পুলিশ কর্মীদের একে একে ফোঁটা দেয় কেন্দ্রের বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্রছাত্রীরা। হাসি আনন্দে ভরে ওঠে পুরো পরিবেশ। ভাইফোঁটার এই অনন্য মুহূর্তকে আরও আনন্দ ঘন করে তুলতে দাঁতন থানার পক্ষ থেকে ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয় উপহার সামগ্রী। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বেলদার মাননীয় এসডিপিও রিপন বল, দাঁতন থানার আইসি তীর্থসারথী হালদার সহ অন্যান্য পুলিশ কর্মীবৃন্দ। ভ্রাতৃত্ব ও মানবতার বন্ধনে গাঁথা এই সুন্দর উদ্যোগ সকলের হৃদয় ছুঁয়ে যায়।
পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশ এবং দাঁতন থানার উদ্যোগে প্রতি বছরের ন্যায়ই দাঁতন মানব কল্যাণ কেন্দ্রের যে শিশুরা, বিশেষ চাহিদা সম্পন্ন শিশুরা থাকে, তাদের তারা এই দিনে এসে আমাদেরকে ভাইফোঁটা দেয়। আর আমরা যত পুলিশ কর্মী আছি, অফিসার ফোর্স, তারা প্রত্যেকেই এই বিশেষ দিনটি তাদের জন্যও আমরা উদযাপন করি, তাদের হাতে আমরা উপহার তুলে দিই। মোট কথা, ভাই বোনের যে চিরন্তন সম্পর্ক, সেটারই একটা উদযাপনের ছোট্ট প্রয়াস আমাদের থানার পক্ষ থেকে আমরা করে থাকি প্রতি বছর।